যারা কমপ্লিট জাহান নামি এরা আমাদের মানে বিনা হিসাবে জাহান নামি যারা এরা আমাদের মুসলমান ছেলেদের আইকন হ্যাঁ মেসি কি জানাতি জানাতে যাবে মেসি যদি এখন এই অবস্থায় মারা যায় তাহলে ও কিভাবে আমার আইকন হয় আমি ওর নামের লেখা টি শার্ট পরে কিভাবে ঘুরি তার প্রতি আমার ভালোবাসা কিভাবে জন্মায় কিভাবে জন্মায় আমি তো মুসলমানের সন্তান আমার আইডল হওয়ার কথা ছিল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আমার আইডল হওয়ার কথা ছিল আবু বকর খালিদ এরা আমাদের আইডল হওয়ার কথা ছিল আমি কি মুসলমানের সন্তান না আমি এই ধরনের যারা আল্লাহকে অস্বীকার করে যারা শিরকে নিমজ্জিত কুফরে নিমজ্জিত সিনার মধ্যে নিমজ্জিত এই মানুষগুলো হয় এজন্য এটা মনে করার কোনো কারণ নাই যে আমি এখন আমার যে যৌবন কাল এটা আমি যেভাবে ইচ্ছা সেভাবে চলবো বৃদ্ধ বয়সে কি আমি ভালো হয়ে যাব এটা যদি মনে করি আমি অনেক বড় ভুল করলাম আমাকে এই দুনিয়া থেকে যে কোনো সময় চলে যাওয়া লাগবে আমি যে কোন সময় এই দুনিয়া থেকে যে কোনো সময় চলে যাব আর এখন মৃত্যু হওয়া মানে এখনই আমার আকারাত শুরু হয়ে গেছে বুঝা গেছে এখনই আমার কবর হাসর মিজান আমার আকারাত শুরু হয়ে গেছে যার কারণে এটা এই ভুল থেকে আমাদের উঠতে হবে এবং মুসলিম হিসেবে আমাকে নিজেকে চিনতে হবে যে আমি সবার আগে একজন কি সবার আগে সবার আগে আমি একজন মুসলমান আমি তালার বান্দা আর বান্দা মানে আমাকে আল্লাহ তালার প্রত্যেকটা হুকুম ফুলফিল করতে হবে আল্লাহর আদেশ গুলো আমার মানতে হবে